এই অঙ্কটি মান নির্ণয়ের অঙ্ক। তো এই অঙ্কটি দেখো, একটা জিনিস লক্ষ্য করবে, ওয়ান মাইনাস হাফ অর্থাৎ এক বিয়োগ এক বাই দুই, এক বিয়োগ এক বাই তিন, এক বিয়োগ এক বাই চার, এই মাঝখানে ব্র্যাকেট আছে মানে এগুলো গুণন হিসাবে আছে। এক বিয়োগ এক বাই পাঁচ, এগুলো ডট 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 মানে কন্টিনিউ এরকম। তাহলে পরেরটা হবে এক বিয়োগ এক বাই ছয়, আবার ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট শুরু, এক বিয়োগ এক বাই সাত, এমন করে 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 লাস্ট পর্যন্ত এক বিয়োগ এক বাই একশো এই পর্যন্ত গিয়ে যাবে। এখান থেকে শুরু হবে, এইখানে গিয়ে শেষ হলো। মাঝখানে আর অনেকগুলো আছে যেগুলো লেখা হয়নি, ডট ডট দিয়ে বোঝানো হয়েছে সমান সমান কত। তো এই অঙ্কগুলো একটু ফরম্যাটে নিয়ে আসতে হয়, করলেই তোমরা বুঝতে পারবে। দেখো কেমন করে আমরা করছি অঙ্কটা, তাহলে তোমাদের অঙ্ক দেখলেই এই ফরম্যাটগুলো মাথায় চলে আসবে, ঠিক আছে? তো দেখো আমি কয়েকটা করছি, সেটা হচ্ছে প্রথমেরটা যদি আমি এসে করি তাহলে কি হবে, দেখো এটা হবে, যদি প্রথমেরটা লসাগু করি, এটা নিচে ওয়ান আছে, দুই আর একে লসাগু দুই, তাহলে দুই একে দুই মাইনাস উপরে কী হবে টু মাইনাস ওয়ান, অর্থাৎ হাফ, একবারই করে দিলাম। হুম, বা যদি তুমি এইভাবে হিসাব করো, এক থেকে হাফ বিয়োগ গেলে হাফই থাকে, হয়ে গেল, এটা ব্র্যাকেটের মধ্যে ছিল। এবার এখানে কিছু নেই মানে গুণন দিয়ে দিলাম। এবার এখান থেকে দেখো এক থেকে এক বাই তিন বিয়োগ দিলে কি থাকে, অর্থাৎ এক থেকে তিন ভাগের এক ভাগ যদি বিয়োগ হয় তাহলে তিন ভাগের দুই ভাগ থাকে। বিয়োগ করে দেখো তিন ভাগের দুই ভাগে হবে, অর্থাৎ উপরে দুই নিচে তিনই হবে। বিয়োগ করে দেখালাম না, ঠিক আছে। আবার গুণন চিহ্ন, গুণন চিহ্ন। এবার এক থেকে চার ভাগের এক ভাগ বাদ গেলে চার ভাগের তিন ভাগ থাকে, ঠিক আছে। তার মানে উপরে তিন হবে নিচে চার হবে। তোমরা আলাদা করে লসাগু করে দেখো, এই চার আর এক লসাগু নিচে নিচে ওয়ান হবে, চার আর এক লসাগু চার হবে, এক দিয়ে চারকে ভাগ করলে চার, চার একে চার মাইনাস এক, অর্থাৎ উপর তিন হবে, ঠিক আছে। যেভাবেই যাও, নিয়ম ঠিক থাকলে সবসময় সংখ্যা ঠিক হবে, অঙ্ক ঠিক হবে। যাই হোক, তারপরে এটা আবার গুণন চিহ্ন, এটা কি হবে, এক থেকে পাঁচ ভাগের এক ভাগ বিয়োগ হয়ে গেলে পাঁচ ভাগের চার ভাগ থাকে, অর্থাৎ উপরে চার নিচে পাঁচ হয়। এভাবে ডট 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 ডট, তার মানে পরেরটা কি হবে, পরেরটা তোমার হয়ে যাবে পাঁচ বাই ছয়, এরকম হয়ে যাবে আর কি। পরের পরের সংখ্যাটা পরের সংখ্যাটা অর্থাৎ one minus one by six যদি থাকতো তাহলে এটা এরকম হতো, dot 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 dot. লাস্টে এখানে কি হবে, লাস্টে এখানে হবে দেখো এটার এটা লাস্টের আগের সংখ্যাটা কি হবে বলো তো, এটা আমি এখানে দেওয়া নেই কিন্তু আমি দিয়ে নিচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। কী হবে, এক বিয়োগ এক বাই নিরানব্বই হবে, তাই তো? তার আগের সংখ্যাটা এটাই হবে, এক বিয়োগ এক বাই, শুধু এইটাই তো বাড়ছে আর বাকি সব তো একই থাকছে, নিজের এই সংখ্যাটা শুধু বাড়ছে।
এখানে মাঝখানে ডট ডট আছে, অর্থাৎ অনেকগুলো সংখ্যা, ছয় থেকে সাত আট নয় দশ এগারো বারো একদম নিরানব্বই পর্যন্ত, তারপরে একশো। তাহলে এই ডট ডটটা এইখানেই দিয়ে দিলাম, আর এটাকে করলাম, দেখো এটাকে করলে কি হবে, দেখো এক থেকে নিরানব্বই ভাগের এক ভাগ বাদ গেলে কি হবে, এই নিরানব্বই ভাগের আটানব্বই ভাগ বাকি থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার গুণন চিহ্ন, এবার এটা এটা করলে কি হবে, এক থেকে একশো ভাগের এক ভাগ বিয়োগ গেলে একশো ভাগের কি থাকবে, নিরানব্বই ভাগ থাকবে। হলো। তাহলে এবার দেখো এইখানে অঙ্কটায় কি হচ্ছে, দেখো এইটার নিচের সংখ্যাটা অর্থাৎ হর আর এইটার লব পরেরটার এভাবে কাটা যাচ্ছে। দেখো এটার আগেরটার হর আর পরেরটার লব, আগেরটার হর পরেরটার লব, এইভাবে কন্টিনিউ দেখো প্রত্যেকটাই প্রত্যেকটার সঙ্গে কাটাকাটি যাচ্ছে। এইটা এইখানে যে থাকতো পরের সংখ্যাটা এটার সঙ্গে কাটা যেত, ঠিক আছে। এইভাবে করতে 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 দেখো কোনো কিছুই থাকছে না কিন্তু, হ্যাঁ। তার মানে এইটা তার আগেরটার এইটার সঙ্গে কাটা যাবে, এখানে যে সংখ্যাটা হবে, হুম, তাহলে এইটা এইটার সঙ্গে কাটা যাবে। লাস্টে কি থাকছে দেখো, এখানে শুরুতে লব থাকছে আর এখানে হর থেকে যাচ্ছে, অর্থাৎ এখানে উপরে ওয়ান থাকছে আর এখানে একশো থাকছে, তাই তো, এটাই থাকছে। তো এবার এক দিয়ে একশোকে ভাগ করলে কি হবে, দশমিক, যেহেতু আমাদের অ্যান্সারগুলো কি আছে দশমিক দিয়ে আছে দেখো, ঠিক আছে। তো কোনটা হচ্ছে দেখো, একশো দিয়ে এককে ভাগ করলে দশমিক শূন্য এক এইটা হবে, আর সামনে দশমিককে এমনি রাখে না, মুক্ত অবস্থায় সামনে একটা শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এইটাকে যদি দশমিক তোলো তার মানে কি দশমিকের জায়গায় এক হবে আর দুইটা ঘরের জন্য দুইটা শূন্য, অর্থাৎ এক বাই একশো হবে, তাই তো, মিললো তো। তার মানে এক বাই একশো সমান সমান হচ্ছে এইটা। তার মানে এইটা হচ্ছে কোন অ্যান্সারটা, এই এই নাম্বার শূন্য দশমিক শূন্য এক, এটা কিন্তু অ্যান্সার। তো এইরকম যখন কোনো অঙ্ক থাকবে, যখন এইরকম ফরম্যাটে তোমরা নিয়ে আসতে পারবে, তখন কিন্তু বুঝতে পারবে যে ঘটনাটা কি হচ্ছে। প্রথমেরটার হরের সঙ্গে পরেরটা লবের দেখো কাটাকাটি চলে যাচ্ছে, কাটাকাটি চলে যাচ্ছে, কাটাকাটি চলে যাচ্ছে, ঠিক সেরকম লাস্টেও এইটার সঙ্গে এটা চলে যাবে। তো শেষে গিয়ে কী হলো, প্রথম প্রথম যে সংখ্যাটা, প্রথম সংখ্যাটা লব থেকে যাচ্ছে আর শেষ সংখ্যাটার হর থেকে যাচ্ছে এক বাই একশো। তো এইরকম ফরম্যাটে যখন আসবে তখন আমরা এই এত কিছু হিসাব করতে না গিয়ে আমরা কি করতে পারি, শর্টকাট নিয়ম যেটাকে বলে, এই প্রথম সংখ্যাটার লব এক আর শেষ সংখ্যাটার হর একশো, এক বাই একশো লিখে দিলাম, বাস এটাই অ্যান্সার হয়ে গেল। এবার যেহেতু অ্যান্সারটা এইভাবে চেয়েছে দশমিক আকারে, তাই দশমিক দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে আমার এতটুকু করার কোনো দরকার নেই। কিন্তু আমাদের দেখতে হবে যে এই ফরম্যাটে আসছে কিনা, একটু অঙ্ক করে দেখতে হবে যে হ্যাঁ এইভাবেই ঠিক এই ফরম্যাটে আসলো কিনা, কাটাকাটি যাচ্ছে কিনা, ঠিক আছে। তো আমি নেক্সট আরেকটা অঙ্ক করছি, তবে অঙ্কটা তুলে নিচ্ছি। দেখো নেক্সট আরেকটা অঙ্ক লিখলাম, এই দু নম্বর অঙ্কটা দেখো, এই ফরম্যাটে আসছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। এই লাইনটা দুই একটা করলেই, দু তিনটে যদি করো তাহলেই তুমি বুঝতে পারবে যে এই ফরম্যাটে আসছে কিনা। যদি এই ফরম্যাটে আসে তখন প্রথম প্রথম যে সংখ্যাটা হবে সেটার লব এবং শেষ সংখ্যাটার হর বসিয়ে দেবো, অঙ্ক শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো এবার দেখো কি হলো। এটা দেখো, এটাকে যদি লসাগু করো তাহলে, অর্থাৎ লসাগু না করে তোমরা এইভাবে করতে পারো। এক থেকে কোনো ভগ্নাংশ যখন বিয়োগ যায় তখন কি হয়, এক থেকে সাত ভাগের তিন ভাগ বিয়োগ হলে সাত ভাগে চার ভাগ থাকে। তার মানে আমি ডাইরেক্ট এখানে লিখে দিব সাত ভাগে চার ভাগ, এটা হয়ে গেল। এক থেকে দশ ভাগের তিন ভাগ বিয়োগ গেলে দশ ভাগের সাত ভাগ বাকি থাকে, তাই তো? এবার এটা কি থাকবে, এক থেকে তেরো ভাগের তিন ভাগ চলে গেলে তেরো ভাগের দশ ভাগ বাকি থাকে। আচ্ছা, এক থেকে ষোলো ভাগের তিন ভাগ বাদ গেলে ষোলো ভাগের তিন ভাগ বাদ গেলে ষোলো ভাগের কত ভাগে তেরো, dot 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 dot. তাহলে দেখো এইটার আগে সংখ্যাটা বাদ দাও, এইখানে এইখানে কি হবে, এক থেকে উন উনপঞ্চাশ ভাগের তিন ভাগ যদি বাদ যায় তাহলে কি হবে, উনপঞ্চাশ তো নিচে থাকবেই, উপরে কি হবে ছেচল্লিশ হবে, তাই তো? কারণ এই দুটো যোগ করলেই তো নিচের উনপঞ্চাশের সমান হবে, ঠিক আছে? তার মানে নিচের সংখ্যাটা এরকমই একটা সংখ্যা হবে, নিচে যেটা ছেচল্লিশ হবে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এবার দেখো এইখানে কি হচ্ছে। দেখো এইবার এটা নিচেরটার এই প্রথম সংখ্যাটার হরের সঙ্গে দ্বিতীয় সংখ্যাটার লবের কাটাকাটি গেল, এটা এটার সঙ্গে কাটা গেল, এটা এটার সঙ্গে, নিশ্চয়ই এটা এটার পরের সংখ্যাটার সঙ্গে কাটাকাটি যাবে। এভাবে কাটাকাটি যেতে যেতে কি হলো তাহলে দেখো, প্রথমটার প্রথমটার কি হর যাচ্ছে, পরেরটার লব, অর্থাৎ সেকেন্ডের সেকেন্ডের লবটা আর এটার এটার কি হবে, প্রথমেরটার হরের সঙ্গে কাটাকাটি যাবে ছেচল্লিশ, এখানেও একটা ছেচল্লিশ থাকবে আগের সংখ্যাটা, ঠিক আছে? এই ছেচল্লিশ ছেচল্লিশ কাটা যাবে। তো শেষে কি হবে, এই যে প্রথম সংখ্যাটার চার থাকবে এদিকে আর শেষ সংখ্যাটার উনপঞ্চাশ থাকবে, তাই তো? তার মানে এখানে লাস্ট গিয়ে এইটা দাঁড়াবে উনপ চার বাই উনপঞ্চাশ থাকবে, ঠিক আছে? তো দেখো তাহলে কি হলো, আমরা যা শুধু এই দুটো দিয়ে যদি আমরা দেখে নিই, ঠিক আছে, এই তিনটে সংখ্যা দিয়ে দেখে নিই যে এক এটার সঙ্গে এটা কাটা যাচ্ছে, এটার সঙ্গে এটা, তার মানে কন্টিনিউ এরকম যখন যাচ্ছে তখন আমরা একবারে এতটুকু শুধু আমি দেখানোর জন্য করলাম, তখন আমি যাবই না। তখন কি করব, প্রথম সংখ্যাটার লব আর সে সংখ্যাটার হর চার বাই উনপঞ্চাশ দিয়ে দিব, শর্টকাটে অঙ্ক হয়ে গেল, দেখার দেখা মাত্রই অঙ্ক শেষ।
তাই না? দেখা মাত্রই অঙ্ক শেষ হয়ে যাবে এক সেকেন্ড। আচ্ছা, আরেকটা অঙ্ক আমি সেম এরকম আরেকটা অঙ্ক তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও তুলে নিচ্ছি অঙ্কটা। দেখো এই অঙ্কটাও দেখো, এই অঙ্কটা কি হয় দেখো, একটু যদি করো তাহলেই বুঝতে হবে, না হলে বুঝতে পারবে না। তাহলে এখানে দেখো একের সঙ্গে চার ভাগে তিন ভাগ যোগ হলো, তাহলে কি হবে? নিচে হবে চার, উপরে হবে সাত, তাই তো? চার একে চার আর তিন যোগ হয়ে সাত হয়ে যাবে, লসাগু করে দেখো তাই হয়। আচ্ছা এটা কি হবে? নিচে হবে সাত, উপরে হবে কত হবে? এটা হবে সাত তিন দশ। আচ্ছা গুণন, আর এটা কি হবে দেখো, নিচে হবে দশ আর উপরে দশ তিন তেরো, ঠিক আছে। এবার তারপরে সংখ্যাগুলো এভাবে ডট ডট যাবে। এইখানে কি হয় দেখো, এখানে দুটো সংখ্যা দিয়েছে, এখানে হবে নিচে হবে একষট্টি আর উপরে কত হবে একষট্টি, একে একষট্টি আর তিন যোগ করলে চৌষট্টি হবে। এটা কিছু নেই মানে গুণন। এবার এখানে কি হবে? নিচে হবে চৌষট্টি আর উপরে হবে চৌষট্টি আর তিন যোগ করলে সাতষট্টি। যখন অঙ্ক করবে তখন অটোমেটিক বুঝতে পারবে যে এই ভগ্নাংশটার লব হর কী হবে, ঠিক আছে, বা লসাগু গসাগু করলে কী হবে, ঠিক আছে, তখন মাথায় অটোমেটিক চলে আসবে। তো দেখো এখানে কি হচ্ছে দেখো, এবার প্রথমটার লব দ্বিতীয়টার হর কাটা যাচ্ছে, প্রথমটার লব দ্বিতীয়টার হর কাটা যাচ্ছে, নিশ্চয়ই এইটা এটার সঙ্গে কাটা যাবে, এখানে একটা সংখ্যা থাকবে, তার মানে প্রথমটার লব দ্বিতীয়টার হর কাটা যাবে, প্রথমটার এই দেখো লাস্টে গিয়ে এটার আগেরটার লব পরেরটার হরের সঙ্গে কাটা যাচ্ছে, ঠিক আছে, নিশ্চয়ই এইটা তাহলে তার আগেরটার সঙ্গে কাটা যাবে, তাই তো, এটার সঙ্গে এটা কাটা যাবে। আচ্ছা তাহলে কি থাকলো দেখো, এবার এইখানে থাকছে প্রথমটার কি থাকছে হর থাকছে আর শেষেরটার লব থেকে যাচ্ছে, তাহলে কি হবে উপরে হবে সাতষট্টি, সব তো গুণন হিসেবে আছে তাই না, সব তো কাটাকাটি চলে গেল, উপরে আসে সাতষট্টি, নিচে হবে চার। যদি অ্যান্সার এটা থাকে তাহলে এটা দিয়ে দেবে, আর যদি এরকম ভাগ করা যদি থাকে বা কাটাকাটি যদি যায় তাহলে কাটাকাটি করে দেব, কাটাকাটি তো যায় না। চার এককে চার, দুই সাত সাতাশ, চার ছয় চার সাত আঠাশ, চার ছয় চব্বিশ, তিন তিন নিচে হচ্ছে চার, এটা অ্যান্সার, ঠিক আছে। তাহলে অ্যান্সার যেরকম থাকে এটা থাকলে এটা দিয়ে দিবে, এটা থাকলে এটা দিয়ে দিবে, হয়ে গেল। আর যদি দুটোর মধ্যে কাটাকাটি যায় তো আরও ভালো কথা, আরও ছোটো করে দিবে, কোনো অসুবিধা নেই। তাহলে বোঝা গেল যে এই সমস্ত অঙ্কগুলো আমি তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিচ্ছি, তো তোমরা অবশ্যই এই অঙ্কটা করে কমেন্টে অবশ্যই দেবে। খুব সিম্পল, একবার দেখা মাত্রই তোমরা অঙ্কগুলো করতে পারবে কিন্তু এই ফরম্যাটে যখন আসবে। হয়তো আগেরটার লব পরেরটার হর কাটাকাটি যেতে পারে, বা আগেরটার হর আগেরটার, যেমন এটার ক্ষেত্রে কী হচ্ছে, আগেরটার লব আর পরের আগেরটার হর আর পরেরটার লব এইভাবে কাটাকাটি গিয়েছে। আর এইটার ক্ষেত্রে দেখো উল্টো, আগেরটার লব পরেরটার হর কাটাকাটি গেছে। তো এইটা তোমাকে দেখতে হবে যে কোন সংখ্যা দুটা ফার্স্ট অ্যান্ড লাস্ট থাকছে, ঠিক আছে? ভুলভাল করলে হবে না কিন্তু, সবসময় শুধু আগেরটা লব দিয়ে দেবে শেষেরটার হর দিয়ে দেবে তাহলে হবে না কিন্তু, তোমাকে দেখে নিতে হবে যে অঙ্কটা কার সঙ্গে কার কাটাকাটি যাচ্ছে, ঠিক আছে? তো তোমাদের আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা সেই হোমওয়ার্কটা অবশ্যই করবে। হোমওয়ার্কটা তুলে নিচ্ছি, ওয়েট, এই হোমওয়ার্কটা দিলাম। তো এই হোমওয়ার্কটা তোমরা করবে, জাস্ট শুধু দেখে নেবে যে প্রথমেরটার লবের সঙ্গে পরেরটার হর কাটা যাচ্ছে না প্রথমেরটার হরের সঙ্গে পরেরটার লব কাটাকাটি যাচ্ছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো যে প্রথম কোন সংখ্যাটা থাকবে এবং শেষ কোন সংখ্যাটা থাকবে। অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো কত বাই কত অ্যান্সার আসলো, ঠিক আছে? তো আশা করি এই সমস্ত অঙ্কগুলো যখন আসবে, এই প্যাটার্নে যখন আসবে, তখন তোমাদের এক সেকেন্ডে তোমাদের উত্তর করতে পারবে এবং এই অঙ্কটা আর কখন কোনোদিনও তোমাদের মিস যাবে না, ঠিক আছে? বা ভয় পাবে না যে এই অঙ্কটা হবে কেমন করে, যে এতগুলো সংখ্যা আছে কেমন করে আমি যোগ করব, ঠিক আছে? তো ভালো থেকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে বসে একসঙ্গে বসে অঙ্কগুলো করো, তাহলে বোঝার সুবিধা হবে, ঠিক আছে? তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, যদি আমার এই অঙ্কগুলো তোমরা প্রথম দেখছো এবং ভালো লাগছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সবাই ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে পড়াশোনা করো, টার্গেট নাও, এবারই পরীক্ষায় যেন পাশ করতে পারো।